দেখুন, China লোকেরা শুকুরদের খাওয়ানোর জন্য তরমুজ নিয়ে তারপর বেলচা দিয়ে তরমুজটি বাড়ি দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হয়। গুঁড়ো করা হয়ে গেলে তারপর তরমুজ ঠান্ডা রাখার জন্য বরফ দিতে হয়, স্প্রাইট দিতে হয়। স্প্রাইট ভালোভাবে মিক্স করে দিতে হয়। স্প্রাইট শেষে মিল্ক দুধ দিতে হয়। তারপর বেলচা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে জানি ময়লা না পড়ে। যতগুলো এই শরবতটি হচ্ছে ততগুণে সে শুকুরের মাংস রান্না করবে। তারপর এটাকে ঢেকে দেখতেই পাচ্ছেন শুকুরদের খাওয়ার সময় হয়ে গেছে, তাই মালিকের ডাকের অপেক্ষায় বসে আছে। দেখতেই পাচ্ছেন শুকুরদের নড়াচড়া করতেছে। এইদিকে শুকুরের মাংস ভালোভাবে ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। তারপর সব শুকুরের মাংস একটি বাটিতে রাখছে। শুকুরের মাংস রাঁধতে যে যে মশলা লাগছে সেটি দিচ্ছে। ভালোভাবে নাড়াচাড়া করার পর শুকুরের মাংস দিচ্ছে। ভালোভাবে নেড়েচেড়ে আবার মরিচের গুঁড়ি দিচ্ছে। মরিচের গুঁড়ি দেওয়া হলে ভালোভাবে নেড়ে চেড়ে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, সেই একটা ফ্লেভার আসছে। এদিকে সে শরবতটি উঠাইয়ে দেখছে যে কিরকম হয়েছে। সে প্রথমে দেখতেছে যে খেয়ে কিরকম হয়েছে, ভালো হয়েছে। তারপর সে একটি বাটিতে তার জন্য খাওয়ার জন্য রেখে দিচ্ছে আলাদা। তারপরে শকুরদের খাওয়ার জন্য একটি বালতি এনেছে। বালতি দিয়ে শকুরদের খাওয়ার জায়গায় ভালোভাবে সব শরবতটি ঢেলে দিচ্ছে। ঢালা হয়ে গেলে শকুরদের ডাকতেছে। সব শকুর তার দিকে এসেছে খাওয়ার জন্য, সব ছুটে আসতেছে। দেখতেই পাচ্ছেন সব শকুরদি খাইতেছে শরবত। এদিকে সে শকুরের মাংস খাইতেছে তার বন্ধুকে নিয়ে। এদিকে তারাও খুব শরবতটি ভালোভাবে পান করতেছে। আর তার বন্ধু আর সে মিলে শকুরের মাংস খাইতেছে। তার বন্ধু বলতেছে, সেই রে দেশেস বন্ধু, এরকম আমারে আবার খাওয়াবি। সেও বলতেছে যে ঠিক আছে বন্ধু, তোরে আবার খাওয়াবো শকুরের মাংস রেঁধে। এদিকে সে আর তার বন্ধু ভালোভাবে শুকুরের মাংস খাইতেছে চেটে পুটে, দুজনে ভালোভাবে খেয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।